নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলার বিশেষ দয়া এবং কৃপা। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে বাংলাদেশে একটি ডিবেট হয়েছে মুফতি আলী হাসান ওসামা সাহেব এবং ব্রাদার রাহুলের, অর্থাৎ তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত। তো এই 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 ডিবেট আমরা অনেকেই দেখেছি এবং অনেকের দেখিও নাই। তো আসলে এই বিষয়টা নিয়ে আলোচনা আমি করতে চাচ্ছি না, কিন্তু যে বিষয়টা সামনে আসছে সেটা হচ্ছে এই ডিবেটকে কেন্দ্র করে বা এই মোনাজারা, এই বাহাসকে কেন্দ্র করে আমাদের নাস্তিক পাড়া থেকে একটি প্রশ্ন আসছে। সেটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে অনেক বিষয়কে আলোচনা করেছেন। সূরা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আনছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক জায়গায় ঘটনা আনছেন, এত লম্বা লম্বা আলোচনা করেছেন। অথচ নামাজের মতো গুরুত্বপূর্ণ একটি বিষয়কে আল্লাহ তাআলা কেন স্পষ্ট করে দিলেন না? কেন চোদ্দশো সাড়ে চোদ্দশত বছর পরে এসে মুসলিম উম্মার ভিতরে ফাটল হচ্ছে? অর্থাৎ নাস্তিকদের প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তাআলা কেন কোরআনে কারিমের ভিতরে এই এত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে স্পষ্ট করলেন না, যা যা স্পষ্ট না করার কারণে বর্তমান মুসলিম উম্মার ভিতরে ফাটল সৃষ্টি সৃষ্টি হচ্ছে। আসলে সম্মানিত দর্শক, সবচাইতে বড় একটি বিষয় হচ্ছে নাস্তিক যারা হয় তাদের সর্বপ্রথম কাজ হচ্ছে একজন মানুষকে সংশয়বাদী বানিয়ে দেওয়া। অর্থাৎ আপনার ভিতরে ইসলাম সম্পর্কে এমন কিছু প্রশ্ন উত্থাপন করে দিবে যে আপনি আস্তে আস্তে ইসলামের ওপর সন্দিহান প্রশ্ন সন্দিহান করা শুরু করবেন। তো আসলে দেখতে মনে হচ্ছে যে না জানি আসলে কত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে সম্পূর্ণ এটা বিভ্রান্তকর একটি প্রশ্ন। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে নামাজ সম্পর্কে বেশ কিছু আয়াত নাজিল করেছেন, বেশ কিছু আয়াত নাজিল করেছেন, বিস্তারিত আলোচনা করেছেন। ফজর কখন পড়া হয়, জোহর কখন পড়া হয়, আসর কখন পড়া হয়, এশা কখন পড়া হয়, মাগরিব কখন পড়া হয়, তো এই বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং কোন কখন সূরা জোরে পড়তে হয়, কখন আস্তে পড়তে হয়। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বেশ কিছু আয়াত, কোনো কোনো রাওয়ায়াত আছে একষট্টিটা আয়াত, কোনো কোনো রাওয়ায়াতে আছে ছেষট্টিটা আয়াত। এরপরে আকিমুস সালাত কিছু আলোচনা আছেন, নামাজ সম্পর্কে শুধুই নামাজ সম্পর্কে কিছু আলোচনা আছেন। যাই হোক, পুরো আলোচনা যদি আমরা দেখি তাহলে শতাধিক আয়াত আছে যে আয়াতের মাধ্যমে নামাজ প্রমাণিত। এখন বিষয় হচ্ছে আল্লাহ পাক কেন নামাজকে তারাবির নামাজে কেন বিশ রাকাত করে দিলেন না, কেন আট রাকাত বলে দিলেন না, কেন বিশ রাকাত বললেন না, কেন আট রাকাত বললেন না? যদি বলে দিতেন স্পষ্ট, তাহলে তো বর্তমান উম্মার ভিতরে ফাটল সৃষ্টি হতো না। দেখেন, কোরআন হচ্ছে একটি মূলনীতি। যেমন আমরা যখন অঙ্ক করি, অঙ্কের ভিতরে আমাদের কিছু সূত্র থাকে, ওই সূত্র অনুপাতে মাস্টার সাহেব হন যিনি স্যার থাকেন, উনি অঙ্কের সূত্রপাতে একটি অঙ্ক করে দেন, বাকি অঙ্কগুলো ওই সূত্রের উপর ভিত্তি করে ছাত্রদেরকে বাড়ির কাজ দিয়ে দেন। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হচ্ছেন মূলনীতি এবং কোরআন হচ্ছেন আমাদের সূত্র, কোরআন হচ্ছেন উসুল। তো কোরআনের ভিতরে সমস্ত বিষয় আনা, সব বিষয় আছেন, তবে বিস্তারিত সব কিছু আনা যদি আনতে যায় তাহলে কোরআন অনেক বড় হয়ে যাবে, কোরআন অনেক লম্বা হয়ে যাবে। তো কোরআনের ভিতরে সব আছেন, কিন্তু আমাদের মতো ব্যক্তিদের, আমাদের মতো সাধারণ মানুষের কোরআন থেকে সব কিছু বোঝা সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে তাফসির করেছেন, কোরআনকে ব্যাখ্যা করেছেন হাদিসের মাধ্যমে। অর্থাৎ কোরআনের ভিতরে যেই মূলনীতিটা বলা হয়েছে সেই মূলনীতির ব্যাখ্যা করা হয়েছে হাদিসের ভিতরে। এখন মনে করেন যদি কোরআনের ভিতরে যদি কোনো অঙ্ক স্যার অঙ্ক করার সময় একটি অঙ্ক করছেন একটি মূলনীতির উপর, অর্থাৎ একটি সূত্রের উপর, এরপরে যদি সব অঙ্ক ওই মূলনীতির উপর বা ওই সূত্রের উপর করতে চায়, তাহলে এক সূত্রের অঙ্ক দিয়েই পুরা বই ভরে যাবে। যার কারণে স্যার একটা দেখায় দেন, বাকিগুলো বাচ্চারা করে আনেন। ঠিক কোরআনে কারিম হচ্ছে একটি সূত্র, একটি সূত্রের মতো, অর্থাৎ কোরআনে কারিম হচ্ছে একটি মূলনীতি, শরীয়তের মূলনীতি। তো যেহেতু মূলনীতি, সেই হিসাবে এখানে উসুল বলে দেওয়া হয়েছে এবং উসুলের ব্যাখ্যা আমরা হাদিস থেকে নেব, উসুলের ব্যাখ্যা সাহাবা একরাম থেকে নেব, আর ইম্মাই মুজতাহিদিন থেকে নেব। তো যাই হোক, কোরআনের ব্যাখ্যা আমরা হাদিস, আইম্মাই মুজতাহিদিন এবং সাহাবা একরাম থেকে নেব। এই জন্য যদি কেউ আমাদেরকে এই কথা এই কথা উত্থাপন করে যে আসলে স্পষ্ট করে দেন নাই কেন, না, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সব কিছু স্পষ্ট করে দেওয়া হয়েছে। বিশ রাকাত, এটা আমরা সকলেই জানি যে বিশ রাকাত দীর্ঘদিন আমাদের সমাজে এই নামাজ ছিল, দীর্ঘদিন না, অর্থাৎ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ব্যাপারে আদেশ করেছেন যে তোমরা বিশ রাকাত আদায় করো তারাবির নামাজ, তো এই ব্যাপারে স্পষ্ট দলিল আছে। এরপরেও কেন আমরা মানি না? আর আমরা জানি যে সমস্ত ফেরকারা এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করেন তাদের ঈমান এবং আকীদা নিয়েই আমাদের প্রশ্ন আছে, তাদের ব্যাপারেই আমাদের শত প্রশ্ন আছে, তারা কি আসলেই হক কিনা, তারা কি আসলেই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার অনুসারী কিনা। তো যে কেউই তো প্রশ্ন করতে পারে। যদি মনে করেন কেউ বিশ রাকাত, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ রাকাতই বলল, বিশ রাকাত বলার পরেও কি কেউ প্রশ্ন করতো না? বর্তমানে যারা আহলে কোরআন আছে, যদি আপনি তাকান, তারা এখন কি করতেছে? তারা রুকু ছাড়াই নামাজ পড়তেছে। তারা যদি নামাজ রুকুতে যায়ও তো তাদের স্টাইলটা কেমন দেখেন, সেজদা যাওয়ার স্টাইল দেখেন কেমন, সূরা ফাতিহা পড়ার ধরন কেমন হয়, তাদের সব কিছুর ধরন ভিন্ন রকম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে দেওয়ার পরেই যে আমরা মানব, বিষয়টা এরকম না, এটা হচ্ছে মানার বিষয়।
যাই হোক সম্মানিত দর্শক, বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সব কিছু বলে দিয়েছেন, সব কিছু কোরআনে কারিমের ভিতরে আছে। এর ব্যাখ্যা স্বরূপ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফের ভিতরে করে দিয়েছেন এবং সাহাবায়ে কেরাম করে দিয়েছেন এবং আইম্মায়ে মুজতাহিদিন করে দিয়েছেন। এখন বিষয় হচ্ছে যদি এই জাতীয় প্রশ্ন আমাদের কাছে আসে এবং নাস্তিকরা তাদের আপনার ইসে বলেন, ইন্টারনেটের মাধ্যমে বলেন, তাদের ওয়েবসাইটে বলেন, বিভিন্ন জায়গায় বিভ্রান্তকর প্রশ্নে ভরা, তো এই প্রশ্নগুলো যদি আমাদের ভিতরে আসে বা আমাদের মনে জাগ্রত হয়, তখন আমি কি করব? তো তখন আমার কাজ হচ্ছে, তখন যে এই বিষয় এলেম সম্পর্কে রাখেন, যে এই বিষয় সম্পর্কে জ্ঞান রাখেন, অর্থাৎ আহলে এলেম যারা, যাদের কাছে আল্লাহ তাআলা এলেম দিয়েছেন, এমন ব্যক্তির কাছে প্রশ্ন করে এর সঠিক জবাব জেনে নেওয়া। এজন্য সম্মানিত দর্শকদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাদের কাছে এই জাতীয় প্রশ্ন আসলেই আপনি অবশ্যই হক্কানি ওলামায়ে কেরামের কাছে প্রশ্ন করবেন এবং সঠিকটা জেনে নেবেন। কেননা যদি আপনার ভিতরে সংশয় তৈরি হয়, তাহলে এমন হইতে পারে এই সংশয় থেকে আপনি ঈমান হারা হয়ে যেতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সকলকে এই ধরনের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।